গভীর জঙ্গলের ভেতর একটা পুরনো বিমান পড়ে আছে, ঝোপঝাড়ে ঢাকা, মরচে ধরা। সেখানে একদিন এলো একটা সাদা বিড়াল, মানুষের মতো শরীর, চোখে আগুন। সে বিমানের দরজা ঠেলে ঢুকল, আর কি দেখল জানো? বিমানের ঠিতে বসে আছে একটা মেয়ে বিড়ালের কঙ্কাল। গোলাপি আভা এখনও তার হাড়ে লেগে আছে, যেন বলছে, আমি এখনও অপেক্ষা করছি। সাদা বিড়ালটা কঙ্কালটাকে তুলে নিল, মুখমলের কাপড়ে জড়িয়ে বাড়ি নিয়ে গেল। তার বাড়ির নিচে একটা গোপন ল্যাব ছিল, নীল আলো, জাদুকরি যন্ত্র, সবকিছু। রাত পেরিয়ে ভোর, ভোর পেরিয়ে রাত, সে কাজ করতে লাগল। অবশেষে একদিন একটা ক্রিস্টাল শিশিতে জ্বলে উঠল গোলাপি আলো, জাদুকরি তরল। সে কঙ্কালের ওপর ঢেলে দিল। এক ফোঁটা আর এক ফোঁটা, হাড়ে স্ফুলিঙ্গ উঠল, বাতাস কেঁপে উঠল। তারপর হাড়ের ওপর মাংস গজালো, ফুর উঠল ঢেউয়ের মতো, চোখ খুলল সোনালি আগুন। সে ফিরে এলো। কাঁচের চেম্বারে সে প্রথম শ্বাস নিল। সাদা বিড়ালের হাত কাঁচে চেপে ধরল। চাঁদের আলোয় তারা প্রথম স্পর্শ করল, দুটি হৃদয় এক হয়ে গেল। তারপর তারা চলে গেল ক্যালিফোর্নিয়ায়। স্যান্টা মনিকার রাস্তায় হাত ধরে হাঁটল। সূর্য ডুবছে, সমুদ্র ঝিকমিক করছে, সবাই তাকাচ্ছে। মালিবুর ক্লিফে তারা রেস্তোরাঁয় বসল, মোমবাতি, সুশি, শ্যাম্পেন। সে হাসছে, সে খাইয়ে দিচ্ছে, সবাই ফিসফিস করছে, কে এই দেবী? আর শেষে লস অ্যাঞ্জেলেসের রাস্তায় নিয়ন আলোয় ভিজে পিছে সে নাচল। মার্কিতে জ্বলছে Love Revived, প্রেম জিতেছে, প্রাণ ফিরেছে, আর পৃথিবী চিরকালের জন্য বদলে গেল। কি বিশ্বাস হচ্ছে না? এটাই তো প্রেমের জাদু।